আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ভিডিও। আজকে মাল চলে যাবে যশোর চৌগাছা জনাব আসাদ ভাইয়ের বাড়িতে। উনি মালয়েশিয়া থেকে আমাদেরকে ওনার তিনতলা বাড়ির সমস্ত Thai গ্লাসগুলো আমাদেরকে অর্ডার করেন। সম্পূর্ণ মালামালগুলো golden glass, golden aluminium, everything মাল golden দিয়ে আমাদের কাছ থেকে নিয়েছেন। ইতিমধ্যে ওনার বাড়িতে এবং ওনার চাচার বাড়িতে আমরা বেশ কিছু সংখ্যক মাল আমরা ডেলিভারি করে দিয়েছি। তার মধ্যে রয়েছে golden কলস ডিজাইনের সিঁড়ির railing, ডবল বর্ডারের সাড়ে তিন ফিট হাইটের সিঁড়ির railing, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের golden গেট এবং লেজার কাটিং এর গেটও আমরা ওনার চাচার বাড়িতে ফিটিং করে দিয়ে আসছি। আজকে দ্বিতীয়বার আবারও ওনার বাড়িতে যাবো ইনশাল্লাহ golden মাল ফিটিং করার জন্য। উনি আমাদেরকে ওনার বাড়ির যে মালগুলো অর্ডার করেছেন আজকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো আসাদ ভাই আমাদেরকে যে মালগুলো দিয়েছেন, সম্পূর্ণ বাড়ির মালামাল আমরা golden মাল দিয়ে তৈরি করেছি। সেটা হচ্ছে সম্পূর্ণ কাই অ্যালুমিনিয়ামের golden মাল। বাংলাদেশে অনেকগুলো কোম্পানির golden মাল পাওয়া যায়, তার মধ্যে ব্র্যান্ডেড মাল হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। আর চুংহুয়া মাল পাওয়া যায়, চুংহুয়া মালের কোনো golden কালারের মাল হয় না। শুধু একমাত্র কাই অ্যালুমিনিয়াম ব্র্যান্ডের মধ্যে কাই অ্যালুমিনিয়ামের এই golden কালারের মালগুলো পাওয়া যায়। আর দর্শক বন্ধুরা, যে গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো আমরা দিয়েছি একেবারে বিদেশি glass. বাংলাদেশের নাসির glass পাওয়া যায়, নাসির কোম্পানি golden মার্কারি পাওয়া যায়, কিন্তু আমরা দিয়েছি বিদেশি মার্কারি glass. উনি আমাদের কাছ থেকে বিদেশি মার্কারি glass নিয়েছেন। সিক্স মিলি glass আমরা এখানে ব্যবহার করেছি। আর লক যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটু এক নজরে একটু লকটা দেখেন, এখানে আমরা বক্স লক ব্যবহার করেছি। হ্যাঁ, আপনারা এখানে বিভিন্ন ধরনের লক এখানে নিতে পারবেন, খুব সুন্দর ডিজাইনের। এখানে অ্যালুমিনিয়াম হলো golden, আর এখানে যদি আমরা golden লক ব্যবহার করি, খুবই নর্মাল লক হয়ে থাকে, যেগুলো কিছুদিন পরে বাঁকা হয়ে যায়, ভাঙা যায়। সেই কারণে আমরা এখানে কাই কোম্পানির প্রিমিয়াম সেগমেন্টের যে লকগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে কাই ডিলাক্স। সেই ডিলাক্সের বক্স লক আমরা এখানে ব্যবহার করেছি। আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে, লাইক করে আমাদের সাথেই থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তো আমাদের এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, বিভিন্ন সাইজের গ্যাপের ওনার বাড়িতে আমরা এই মালগুলো নিয়ে যাব। তার মধ্যে সিঁড়িকোটার মাল দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, হ্যাঁ, এগুলো সাইজে ছোট, সাত ফিট বাই দুই ফিট সিঁড়িকোটার মাল। আর এখানে বড় বড় কিছু সংখ্যক glass আছে, অল্প, মাত্র দুই থেকে তিনটা সাইজের glass আছে বড়, আর বাকি সব চার ফিট বাই সাড়ে চার ফিট বা চার ফিট বাই চার ফিট, তিন ফিট বাই চার, তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এই ধরনের গ্লাসই সবচেয়ে বেশি। তো এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চাইলে ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন, আর বাংলাদেশ থেকে বাংলাদেশি ভাইরা বাংলাদেশি নাম্বার থেকে আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আপনারা যদি নিতে চান, আজকে রেট বলবো না, কারণ এগুলো এক এক সময় এক এক রকম দাম থাকে। গ্লাসের দাম আপ ডাউন হয়, অ্যালুমিনিয়ামের দাম আপ ডাউন হয়, এই কারণে আমরা এগুলো রেট বলে থাকি না। তো আপনারা যারা এই ধরনের মাল নিতে ইচ্ছুক, এই গ্লাসগুলো নিতে ইচ্ছুক, আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে এগুলোর রেটগুলো জেনে নেবেন। আর দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।